আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি বসে আছি জ্যামাইকার হিল সাইডে। আমেরিকায় বিশেষ করে বাংলাদেশি টিভি চ্যানেল আমেরিকান বাংলাদেশিদের নিয়ে যে নিউজগুলা করছে, মনে হচ্ছে ট্রাম্প যে ব্যাপক ধরপাকড় শুরু করেছে তার কারণে বাংলাদেশিদের সব অ্যাক্টিভিটিস বন্ধ। বিশেষ করে অনেক বাংলাদেশি ইমিগ্রেশন লয়ার তারা এমনভাবে কথা বলছে, মনে হচ্ছে যেন বাংলাদেশিরা বা অবৈধ বাংলাদেশিরা ঘর থেকে বের হলেই তাদেরকে ধরবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকমই নয়। এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের অনেক কনফিউশন দূর হয়ে যাবে। এটা হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক স্টেটের জ্যামাইকা। এই নিউ ইয়র্ক স্টেটে অবৈধ বাংলাদেশি কিংবা পৃথিবীর নানা দেশ থেকে আসা ইলিগেল ইমিগ্রেন্টদের সবচেয়ে বেশি বসবাস এই নিউ ইয়র্ক স্টেটে। দেখুন, আমি এই জায়গাটায় আসছি, প্রতিদিনের মতোই কিন্তু স্বাভাবিক কার্যক্রম। অনেক বাংলাদেশিরা এই জায়গাটায় শপিং করার জন্য আসছে। দেখুন, আমিও আসছি এই জায়গাটায় গ্রোসারি শপিং করার জন্য। আমি মান্নান সুপার মার্কেটে আসছি, আমি গ্রোসারি শপিং করব, এই জায়গাটায় ঘুরে বেড়াবো, সেই সাথে আমি এই নিয়ে কথা বলবো। কারণ ইদানিং টিভি চ্যানেল খুললেই বা আমাদের বিশেষ করে আমাদের দেশীয় টিভি চ্যানেল এমনভাবে প্রচার করছে যে বাংলাদেশিরা ঘর থেকে বের হচ্ছে না বা অবৈধ বাংলাদেশিরা ওরা ভয়ে আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যাদের বিরুদ্ধে মামলা রয়েছে, যারা ক্রিমিনাল, তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে। আপনি ইলিগেল হলেই যে আপনার <laughs> বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে তা নয়। কারণ এই নিউ ইয়র্ক স্টেটটা কেন ইলিগেল ইমিগ্রেন্টদের স্বর্গরাজ্য? কারণ আপনার কাগজ না থাকলেও এখানে আপনি ড্রাইভিং লাইসেন্সটা পাবেন। আর ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে আমেরিকায় এক ধরনের আইডেন্টিটি। অর্থাৎ আপনার যদি একটা ড্রাইভিং লাইসেন্স থাকে, তার মানে এটাই আমাদের দেশের ন্যাশনাল আইডি কার্ডের মতো। আপনি অনেক কিছু করতে পারবেন জাস্ট এই ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে। আমি এই জায়গাটায় এসে অবাক, মনে হচ্ছে যে ঈদের শপিং শুরু হয়ে গিয়েছে। যেহেতু সামনে রমজান আসছে, অনেকেই দেখুন আগেভাগেই শপিংটা শুরু করে ফেলে আমেরিকায়। আর নিউ ইয়র্কের এই জায়গাগুলোতে দেখা যায় যে প্রচুর ড্রেস, দেখুন অনেক ড্রেস ওখানে উঠিয়েছে এবং প্রচুর মানুষের ভিড় এই জায়গাটায়। আর যে কথা বলছিলাম যে আপনাদের অনেকেই যারা এখানে ইলিগেল ইমিগ্রেন্ট, ইলিগেল ইমিগ্রেন্টের মধ্যে আপনার যদি আপনার নামে যদি কোনো মামলা না থাকে তাহলে আপনার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, বা আপনি যদি কোনো ক্রাইম না করে থাকেন। আবার অনেকেই স্টুডেন্ট হিসেবে আসার পর এখানে অ্যাসাইলাম ক্লেম করে বা ভিজিট ভিসায় আসার পর সে একটা প্রসেসের মধ্যে আছে, অর্থাৎ সে যে অ্যাসাইলাম ক্লেম করেছে তার সে ডকুমেন্টেড, সে সরকারি একটা প্রসেসের মধ্যে আছে, ফলে তারও তো কোনো ভয় হবার কথা নয়। আপনি যদি কোনো একটা প্রসেসের মধ্যে থাকেন, আপনি একটা সিস্টেমের আন্ডারে থাকেন, তার মানে আপনি লিস্টেড। ফলে এই মানুষগুলা বা আপনাদের তো ভয়ের কোনো কারণ নেই। কিন্তু আমাদের দেশীয় মিডিয়া বা এখানকার অনেক ইমিগ্রেশন লয়ার, ওনাদের কথা শুনলে মনে হয় যে বাংলাদেশিরা ঘর থেকে বের না হওয়াই ভালো, বা বের হলেই বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাচ্ছে বা অনেক বাংলাদেশি গ্রেপ্তার। কিন্তু বাস্তবতা হচ্ছে খোঁজ নিয়ে জানা গিয়েছে যে কোনো বাংলাদেশি কিন্তু গ্রেপ্তার হয়নি।
যাই হোক, আমি মান্নানে আসছি যে এখানে মাছ মাংস কেনার জন্য। দেখুন বেবি গোট পার পাউন্ড প্রায় ইলেভেন ডলার, কিন্তু আপনি যদি নর্মাল গোট কিনেন সেটার দাম কিছুটা কম, প্রায় অর্ধেক। এখানে ইলিশ বিক্রি হচ্ছে বিভিন্ন সাইজের, বিভিন্ন দাম, এবং এই দামগুলা কিন্তু কন্টিনিউয়াস বাড়ছে। আমি যখনই আসি তখন একটু ভিডিও করার চেষ্টা করি, এতে আমার রেকর্ড থাকে, অর্থাৎ আমি তখন তুলনা করতে পারি যে ছয় মাস আগে কেমন দাম ছিল বা এখন কেমন দাম হচ্ছে। অর্থাৎ এটা একটা আপনার জাস্ট রিসার্চের মতো। আমি যখন এই দামগুলা দেখি বা আমার আগের ভিডিওতেও দামগুলা আছে, ফলে এই যে কন্টিনিউয়াস জিনিসপত্রের দাম যে আমেরিকায় বাড়ছে এটার কিন্তু একটা প্রমাণ থেকে যায়। আমি যখন দুই হাজার উনিশ সালে আসছি আমার মনে আছে, তখন আমি যেই দামে এখানে জাস্ট ডিম কিনতাম, এখন আমি অবাক হয়ে গেছি সেটাই এখন দেখা যায় তিন গুণ বেশি। অর্থাৎ আগে একশো ডলারে আমি যা বাজার করতাম সেটাই যদি আমি এখন কিনি প্রায় তিনশো ডলারের মতো প্রয়োজন হয়, অর্থাৎ তিন গুণ বেশি খরচ হচ্ছে, কিন্তু আমাদের ইনকাম কিন্তু সেই অনুযায়ী বাড়ছে না। এই যে মানুষের দেখুন প্রতিনিয়ত কিন্তু মানুষের খরচটা বাড়ছে। আর এখানে দেখুন দোকানগুলোর সামনেই আমাদের দেশের মতো এরকম মাছগুলা রাখা, এগুলা কিন্তু দোকানের বাইরে রাখা, কারণ বাইরের টেম্পারেচার মাইনাস, ডিপ ফ্রিজের যে টেম্পারেচার বাইরের টেম্পারেচার হচ্ছে এরকম, ফলে ওরা বাইরেই সাজিয়ে রেখেছে, বরফ দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এগুলো একদম মনে হচ্ছে যে ডিপ ফ্রিজের মধ্যে আছে। অনেক বড় বড় মাছ, মাছের দাম তুলনামূলকভাবে আপনি যদি নিউ ইয়র্ক স্টেটে আমি যেটা দেখলাম যে ইলিশ মাছের দাম বা রুই মাছের দাম একটু কম, এবং দেশীয় এই যে ফ্রোজেন মাছগুলা এখানে একটু কম দামে পাওয়া যায়। আউট অফ স্টেটের দামগুলা বেশি, বা আমি যেই দরে এখানে মাংস কিনি সেটা দেখা যায় এটাও যদি নিউ ইয়র্কের বাইরে আপনি যান তখন দেখা যায় একটু দাম বেশি হয়। শীতকালেও দেখুন বাইরে অনেক কিছু বিক্রি হচ্ছে, আর গ্রীষ্মকালে বাইরে এরকমভাবে প্রচুর দোকান থাকে, লোকজন এসে এই জায়গাটায় ঘুরে ঘুরে শপিং করে, বাইরে লোকজন এসে আড্ডা দেয়। এখনও দেখুন লোকজন প্রচুর মানুষ, বাংলাদেশিদের আনাগোনা। বিশেষ করে আপনি যদি রেস্টুরেন্টে যান দেখবেন এখন শীতকালে রেস্টুরেন্টের ভিতরে বসে হয়তো বিকেলের নাস্তা খাচ্ছে, চা খাচ্ছে, এটা একটা অন্যরকম আমেজ এবং এই আমেজের কোনো পরিবর্তন নাই। আপনি এখন টিভি চ্যানেলে যদি দেখেন যে বাংলাদেশিরা বের হচ্ছে না, বাস্তবতা দেখুন বাংলাদেশিরা বাংলাদেশের মতোই আছে। আর কারো যদি অবৈধ, আপনি যদি অবৈধ হয়ে থাকেন, এখন ইলিগ্যাল ইমিগ্রেন্টদের ভিতরে অ্যাকশান হচ্ছে, ব্যাপারটা এরকম না। যাদের ক্রাইম আছে তাদের জন্য অ্যাকশান হচ্ছে, বা যারা অনেক অপরাধী তাদের বিরুদ্ধে অ্যাকশান হচ্ছে। আর আপনার যদি কোনো একটা প্রসেসের মধ্যে থাকেন বা প্রসেস শুরু না করেন, আপনি একটা প্রসেসের মধ্য দিয়ে যান, তাহলেই কিন্তু এই প্রবলেমটার সমাধান সম্ভব। এখন ইমিগ্রেশন লয়ার ওরা অনেক কিছুই বলবে, কারণ ওরা এটাকে একটা সুযোগ হিসাবে নিচ্ছে। আপনি যদি তাদের কাছে যান তাদের ইনকাম বাড়বে, ফলে আপনাকে একটু চিন্তা ভাবনা করে যেতে হবে বাস্তবতা কি, বাস্তবতা মেনে বা যদি প্রয়োজন হয় তখন যাবেন, অপ্রয়োজনীয় টাকা ঢালতে যাবেন না। দেখুন এখানে লোকজন বসে আড্ডা দিচ্ছে। আমি এই জায়গাটায় আসছি, নানা রকম পিঠা এখানে। এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট রয়েছে। আপনি তেহারি খেতে চাইলে সেটা পারবেন, আপনি বিরিয়ানি খেতে চাইলে সেটা পারবেন, আপনি বিকালের যদি সিঙ্গারা, সমোচা এগুলা খেতে চান সেটাও সম্ভব। এখানে পিঠাঘর রয়েছে, নানা রকমের পিঠা, একদম গরম গরম। জ্যাকসন হাইট, জ্যামাইকা আসলে এই সুবিধাটাই ভালো। আমি দেখছি যে ব্রঙ্কসের তুলনায় জ্যাকসন হাইট বা জ্যামাইকাতে এটা বেশি। বিশেষ করে জ্যামাইকার হিল সাইডে এখন প্রায় সব কিছুই পাওয়া যায়। একদম আমাদের দেশীয় রেস্টুরেন্টে যেরকমভাবে সুন্দর করে গরম গরম ভেজে সাজিয়ে রাখে, আপনার সামনে ওরা বানাচ্ছে এবং আপনি এখান থেকে এই জিনিসগুলা কিনে এখানে বসে খাবেন। অনেকেই দেখা যায় যে জাস্ট অর্ডার দিয়ে নিয়ে চলে যায় বা সামনে গাড়ি পার্ক করে গাড়িটা রেখে এই জায়গাটায় কিনে তারপর সে চলে যায়। এই জায়গাগুলোতে থাকলে এটা একটা অন্যরকম আনন্দ যে আপনি আমেরিকার সব ফেসিলিটিসগুলোও পাচ্ছেন, অন্যদিকে দেশীয় একটা আমেজ পাচ্ছেন। এটা একটা অন্যরকম, অর্থাৎ অন্যরকম একটা দেশীয় এনভায়রনমেন্টে থাকা। ফলে অনেকেই নিউ ইয়র্ক স্টেট ছেড়ে চলে যেতে চলে যেতে চায় না, বা নিউ ইয়র্ক শহরের যে একটা আমেজ, সেই আমেজটা অনেকেই মিস করে যারা এখান থেকে চলে যায়, বা এই আমেজের জন্য, জাস্ট এই আমেজে থাকার জন্য অনেকেই এই শহর ছাড়তে চায় না। এই শহরের অনেক সুবিধা যেমন রয়েছে, অনেক অসুবিধাও রয়েছে। এই যে আপনি বিকেলবেলা গরম গরম এরকম ভাপা পিঠা আপনি খেতে পারতেছেন, এটা তো সব জায়গায় আপনি পাবেন না। বা বিকেলবেলা আপনার মনে হলো একটু দেশীয় চা এসে বসে খাবেন, একটু গল্পগুজব করবেন, এটা একটা অন্যরকম আনন্দ। আপনারা যারা আমেরিকা আসার পর নানা কারণে অবৈধ হয়ে গিয়েছেন, আপনাদের অবশ্যই একটু সতর্কতার সাথে চলতে হবে। এবং আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। নিউ ইয়র্ক স্টেটও কিন্তু চায় যে আপনার যেন কোনো অসুবিধা না হয়, এবং অনেকগুলো স্টেট যারা অবৈধদের থাকার সুবিধা দিয়েছে তাদের কিন্তু দায়িত্ব আপনাকে প্রোটেকশান দেওয়ার। অর্থাৎ তারা যেহেতু আপনাকে এই সুবিধাগুলো দিয়েছে, অনেক সময় ফেডারেল ল বা ওই আইনগুলো থাকলেও কিন্তু স্টেটের আলাদা আইন থাকে। ফলে ট্রাম্পের নির্দেশ খুব সহজে যে সব স্টেটে কার্যকর হবে তা নয়। এই যে দেখুন যে আইসি যদি ওই অফিসার আপনাকে আসে বা পুলিশ আপনার কাছে আসে, তাহলে আপনি কিভাবে নিজেকে মোকাবেলা করবেন, ওরাই কিন্তু ওদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে যে আপনি ওরা আসার পর দরজা খুলবেন না বা দরজা বন্ধ করে ওদের সাথে ওদের পরিচয়পত্র চাইবেন। কারণ এই সুযোগে অনেকেই আপনার কাছে অনেক কিছু করতে পারে, আইসির নাম দিয়ে আপনার কাছে আসতে পারে। অনেকেই যেমন আপনার কাছ থেকে চাঁদা নিবে যে আমি আপনাকে হেল্প করব, অনেকে লয়ার এই সুযোগে আপনাকে উপকার করবে বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিবে। সো এই জিনিসগুলো থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে খুব ঠান্ডা মাথায় নিজেকে মোকাবেলা করতে হবে। আপনি আপনার বাড়িতে যখন আসবে, দেখুন ওরা নির্দেশনা দিয়ে দিয়েছে যে বাড়ির ভিতর থেকেই আপনি কথা বলবেন যে আপনার তল্লাশির বিষয়ে আমি সম্মত নই, বা আমি তো জানি না যে আপনার এর ইনফরমেশন কি, আপনার কাছে কি কোনো প্রপার ইনফরমেশন আছে। অর্থাৎ সম্মতি ছাড়াই আপনি আপনার বাড়িতে এসে বা বাড়ির কক্ষে অনুসন্ধান করতে পারবে না। এই যে এই জিনিসগুলো, এটা কিন্তু স্টেট বলে দিচ্ছে যে আপনার এই রাইটগুলো রয়েছে।
আপনার কাজের জায়গায় যদি ওরা আসে বা আপনাকে জিজ্ঞেস করতে আসে তাহলে কিভাবে মোকাবেলা করবেন সেই জিনিসগুলোও কিন্তু দেয়া। অর্থাৎ আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন, আপনার যদি গ্রেপ্তারি পরোয়ানা না থাকে তাহলে কিন্তু আপনাকে ধরতে পারবে না। অনেক বাংলাদেশি এসেও কিন্তু এখানে ক্রাইম করছে, বিশেষ করে তাদের ফ্যামিলিতে নানা প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফের বিরুদ্ধে মামলা, ওয়াইফ হাজব্যান্ডের বিরুদ্ধে মামলা, এরকম কিন্তু অনেক কিছুই রয়েছে। ফলে এটার সাথে এর সাথে মিলাবেন না। যারা এখানে অপরাধী তাদেরকে তারা ধরতেই আসবে। ফলে গুজবে কান দিবেন না যে বাংলাদেশিরা ধরা পড়ছে বা বাংলাদেশিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এগুলা অনেক কিছুই এখন কয়েকদিন একটু চলবে। একটা ইনফরমেশান দেখা যায় অন্যভাবে মানুষের কাছে যাবে, অনেকেই গুজব ছড়াবে। যেহেতু ট্রাম্প এখন এক্সিকিউটিভ অর্ডার দিচ্ছে, অনেক অর্ডার দেখুন, বিশেষ করে এই যে সিটিজেনশিপ, যে বার্থ রাইট সিটিজেনশিপ, সেটাও কিন্তু আবার অনেকগুলো স্টেট মানছে না। এরকম অনেক কিছুই হবে। কয়েকদিন পর এটা ঠান্ডা হবে। ঠান্ডা না হওয়ার আগ পর্যন্ত গুজব থেকে দূরে থাকুন, নিজে সতর্ক থাকুন এবং প্রপার ইনফরমেশান জানুন, কিভাবে মোকাবেলা করবেন। যারা সঠিক মানুষ তাদের কাছ থেকে পরামর্শ নিন।
আজ এ পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।